বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাই কেমন? তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি সঠিক কালার স্পেসটা আপনি কিভাবে সিলেকশন করবেন। আপনি যখন photoshop এ কালার সেটিংয়ের মধ্যে এই সঠিক কালার স্পেসটা আপনি কিভাবে সিলেকশন করবেন, অর্থাৎ how to manage colour setting in Photoshop, অর্থাৎ photoshop এ আপনি কালার সেটিংটা কীভাবে ম্যানেজ করবেন, including choosing the correct working color space. তো এর আগে আমরা color space, color profile সম্পর্কে আলোচনা করছি। তো আজকে আমরা দেখব photoshop এ কালার সেটিংয়ে আপনি কিভাবে color space বেছে নেবেন। তো setting up colour setting in Photoshop, এখন আমরা দেখব কিভাবে আপনি photoshop এ কালার সেটিংটা করবেন। প্রথমে আপনি open the colour setting dialog box. তাহলে কিভাবে আপনি অ্যাসেস করবেন? এডিট মেনু থেকে আপনি কালার সেটিংয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন আমরা এই যে photoshop এর এডিট মেনু, তো এই যে দেখেন আমরা এডিট মেনু থেকে দেখেন এখানে এই যে কালার সেটিং অপশন আছে, আমরা এটাতে ক্লিক করলাম। তো এই হচ্ছে কালার সেটিংয়ের অপশন। তো এইখানে দেখেন সেটিং, এখানে অনেকগুলো অপশন আছে। এই যেমন এটা হচ্ছে নর্থ আমেরিকা জেনারেল পারপাস, আবার এখানে দেখেন অনেকগুলো আছে, এখানে অনেকগুলো অপশন আছে। তো এক একটা সেটিংয়ে আপনি যদি ক্লিক করেন এক এক ধরনের আপনার সেটিং পাবেন। যেমন আমরা নর্থ আমেরিকান জেনারেল পারপাস এটাতেই রাখতেছি, এটা মোটামুটি ডিফল্ট হিসাবে ঠিক আছে। তো আপনি দেখবেন যে অন্য একটা যদি আপনি সেটিংয়ে যান, এখানে সব কিছু মানে এখানে সেটিংগুলো কি হবে, পরিবর্তন হবে। তো আমরা এইটাইতেই দেখতেছি ওয়ার্কিং স্পেস, এই যে দেখেন ওয়ার্কিং স্পেস বা color space আমরা বলতে পারি। তো এখানে আমরা দেখি, তো প্রথমে আমাদেরকে choose the correct working space, অর্থাৎ সঠিক কালার স্পেসটা আমাকে নিতে হবে। RGB working space, তো এখানে দেখেন এই যে আরজিবি স্পেসের মধ্যে এই under the working space section you will see an option for R G B. Click the drop down menu next to R G B to choose your working space. তো এখানে এই যে এখানের মধ্যে আরজিবির মধ্যে আরজিবি কালার স্পেসের মধ্যে অনেকগুলো অপশন আছে। দেখেন এই যে এখানে অনেকগুলো অপশন আছে। এর মধ্যে আমরা বলছিলাম যে আরজিবি কালার স্পেসের মধ্যে তিনটা ভেরিয়েন্টই বেশি কমন। একটা হচ্ছে যে আপনার এই যে sRGB, আর একটা হচ্ছে যে আপনার অ্যাডোব আরজিবি উনিশশো আটানব্বই, আর একটা হচ্ছে প্রো ফটো আরজিবি। তিনটাই সাধারণত বেশি ব্যবহার করা হয়। এবং এই তিনটা কি জন্য ব্যবহার করা হয় এগুলো আমরা পূর্বে আলোচনা করছিলাম, তারপরও এখানে আমরা কিছু দেখেন। তো sRGB choose this if your work is primary for web or digital display. অর্থাৎ আপনি যদি ওয়েবের জন্য কোনো কাজ করেন অথবা ডিজিটাল ডিসপ্লের জন্য কোনো কাজ করেন তাহলে এসআরজিবিটা চুজ করতে হবে। It is the safest choose if you are unsure as it is the most widely supported. অর্থাৎ আপনি কোনো জিনিস যদি মানে শিওর না হন যে এই জিনিসটা মানে কোন ধরনের কালার স্পেস ব্যবহার করব, তখন আপনি এটাই ব্যবহার করতে পারেন। এটা সাধারণত ওয়াইডলি সাপোর্টেড, অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহৃত, অর্থাৎ আপনার ওয়েব এবং ডিজিটাল ডিসপ্লের ক্ষেত্রে। এরপরে দেখেন এই যে অ্যাডোব আরজিবি উনিশশো আটানব্বই, choose this if you are working on project that will be printed or require a broader color gamut. Adobe R G B is ideal for professional photography and print work. তাহলে এই যে এটা আপনি চুজ করবেন কখন, যখন আপনি প্রফেশনাল কোনো ফটোগ্রাফি করবেন অথবা এর জন্য যদি প্রিন্ট ওয়ার্ক করেন তখন আপনি এইটা ব্যবহার করবেন। আর photo pro photo R G B, select this if you are working on high ended photography and needed the widest possible gamut. তো আপনি যদি হাই এন্ডেড কোনো ফটোগ্রাফি করেন তখন আপনার এই প্রো ফটো আরজিবিটা ব্যবহার করতে হয়। তো দেখেন আমরা এখানে এই যে এখানে সিলেক্ট করে আমরা বললাম এই যে অ্যাডোব আরজিবি, তারপরে এই যে প্রো ফটো আরজিবি কখন আপনি ইউজ করবেন। তো এখন আমরা সিএমওয়াইকে ওয়ার্কিং স্পেস বা কালার স্পেস সম্পর্কে আমরা জানব। তো দেখেন এই যে সিএমওয়াইকে ওয়ার্কিং স্পেস বা color space, if you are preparing file or print, অর্থাৎ যখন আপনি কোনো ফাইল প্রিন্ট করবেন, choose an appropriate C M Y K profile based on your printer or printing service requirement. তাহলে আপনার যদি কোনো প্রোফাইল তৈরি করা থাকে তাহলে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। Common profile include U S web coated, এই যে এটা এটা হচ্ছে এই ইয়াটা হচ্ছে আপনার common profile for standard printing. এই যে আমাদের এখানে দেখেন এই যে এটা U S web coated S W O P version two, এটা হচ্ছে যে সব প্রিন্টিংয়ের জন্য এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তাহলে আপনি আপনার যদি কোনো প্রোফাইল তৈরি করা না থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারেন। এছাড়াও দেখেন অনেকগুলো আছে, তো সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে এটা, এটা সিলেক্ট করে দিবেন আপনি। এরপর আমরা দেখব গ্রে এবং স্পট ওয়ার্কিং স্পেস। এখানে দেখেন আরও দুইটা অপশন আছে, একটা হচ্ছে গ্রে ওয়ার্কিং স্পেস আর একটা হচ্ছে স্পট ওয়ার্কিং স্পেস। তো দেখেন গ্রে এবং স্পট ওয়ার্কিং স্পেস আমরা সম্পর্কে জানি। This settings are for gray scale image and spot colors use in specialized printing process. Most Would not needed to change this from their default unless working in specific print environment. তাহলে দেখেন এটা স্পেশাল কোনো প্রিন্টিংয়ের জন্য ব্যবহৃত হয়, এই যে গ্রে এবং স্পট। তো এইখানে আপনার যেটা এই যে ডিফল্ট যেটা সেটিং আছে এটাই ব্যবহার করাটা সবচেয়ে ভালো। যেমন এখানে আছে dot gain twenty percent, dot gain twenty percent, এভাবেই রাখবেন। এরপরে দেখেন এখানে একটা অপশন আছে color management পলিসিস, তো এটা সম্পর্কে আমরা জানবো। তো under color management policies you can choose how Photoshop handle embedded color profile in your image. তো তাহলে এই পলিসির মাধ্যমে আমরা চুজ করব যে আপনার photoshop টা কিভাবে আপনার এমবেডেড কালার প্রোফাইলটা সে কি করবে, হ্যান্ডেল করবে। তো এখানে দেখেন preserve embedded profile, অর্থাৎ এখানে photoshop এর মধ্যে দেখেন এই যে প্রিজার্ভ এমবেডেড প্রোফাইলস, এই অপশনটা আপনি কিন্তু সিলেক্ট করবেন। এই যে এখানে দেখেন অনেক আরেকটা আছে, একটা আছে কনভার্ট টু ওয়ার্কিং আরজিবি, আরেকটা আছে অফ, আরেকটা আছে, এই তিনটা অপশন আছে। তিনটার মধ্যে আপনি এটাই সিলেক্ট করবেন, এটাই সবচেয়ে ভালো। এই কথাটাই বলতে চাচ্ছে যে color management পলিসির মধ্যে আপনি প্রিজার্ভ এমবেডেড প্রোফাইলস এটা সিলেক্ট করবেন। তো দেখেন preserve embedded profile, Photoshop will keep the color profile embedded in the image maintaining the original color appearance. অর্থাৎ যদি আপনি এই প্রোফাইলটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে photoshop কি করবে, অরিজিনাল কালারটা আপনাকে অ্যাপিয়ারেন্স করবে। এরপরে দেখেন এখানে আরেকটা অপশন আছে, অর্থাৎ কনভার্ট টু ওয়ার্কিং আরজিবি, অর্থাৎ যদি আপনি এটা সিলেক্ট করেন তারপরে এখানেও সবগুলাই আছে, যেমন ধরেন এখানেও আছে কনভার্ট টু ওয়ার্কিং সিএমওয়াইকে, এখানেও আছে, তারপরে কনভার্ট টু ওয়ার্কিং গ্রে, এগুলো যদি আপনি সিলেক্ট করেন তাহলে এটা দ্বারা কি বোঝায়? তাহলে আপনি যদি convert to working R G B C M Y K grey এটা যদি সিলেক্ট করেন, Photoshop will convert the image to your chosen working space. অর্থাৎ photoshop কি করবে, তখন আপনার চোজেন ওয়ার্কিং স্পেসে সে কি করবে, ইমেজটাকে কনভার্ট করে ফেলবে। When you open it which can alter the appearance of colour. এরপরে দেখেন এখানে আরেকটা অপশন আছে অফ। যদি আপনি অফ সিলেকশন করেন, প্রত্যেকটার ক্ষেত্রে অফ সিলেকশন করেন, তাহলে এটা দ্বারা কি বোঝায়? তাহলে যদি আপনি অফ সিলেকশন করেন, Photoshop will ignore color profile which is generally not recommended. তাহলে photoshop কি করবে, কালার প্রোফাইলটা ইগনোর করবে, যেটা আসলে রিকমেন্ডেড না। তাহলে আপনি সবচেয়ে ভালো হইল এটা করা, বা আপনার কাজের যদি প্রয়োজন হয় তাহলে আপনি কনভার্টেড টু এটাও করতে পারেন। তো এখন আমরা দেখব যে এই প্রোফাইল মিসম্যাচ এবং মিসিং প্রোফাইলস এগুলো দ্বারা কি বোঝায়। তো দেখেন প্রথমটা আছে আক্স when opening, এই যে এখানে দেখেন আক্স when opening, আরেকটা হচ্ছে আক্স when pasting আস্ক when opening, এই যে মিস মিসিং প্রোফাইল। তাহলে প্রথম দেখব যে আস্ক when opening, এটা দ্বারা কি বোঝায়। তো আস্ক when opening এটা দ্বারা বোঝায় check this option to have Photoshop alert you if an image embedded profile does not match your working space. অর্থাৎ এই অপশনটা যদি আপনি চেকমার্ক দিয়ে রাখেন তাহলে যদি কোনো ইমেজ আপনার যদি প্রোফাইলের সাথে ম্যাচ না করে তাহলে সে আপনাকে অ্যালার্ট করবে। তখন এটা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন সেটা আপনি ডিসিশন নিতে পারবেন। তাহলে এই যে এটা, এই যে আস্ক when opening, তাহলে এটা যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে যখন যদি কোনো প্রোফাইল ম্যাচ না করে তাহলে সে আপনাকে অ্যালার্ট দিবে। তারপর হচ্ছে আস্ক when pasting. তো আস্ক when pasting এটা দ্বারা কি বোঝায়? This option prompts you when pasting content from one document to another if the profile does not match, helping you maintain color consistency. তাহলে আপনি একটা ডকুমেন্ট থেকে আরেকটা ডকুমেন্ট যখন আপনি কোনো কিছু পেস্ট করবেন, যদি প্রোফাইলটা যদি ম্যাচ না হয় তাহলে আপনাকে কালার কনসিস্টেন্সির জন্য সে আপনাকে কি করবে, হেল্প করবে। এই জন্য আপনি এটাও কি করবেন, টিকমার্ক দিয়ে রাখবেন। তারপরে দেখেন মিসিং প্রোফাইল হয় আস্ক when opening, অর্থাৎ কোনো প্রোফাইল যদি মিসিং থাকে তাহলে এটা যদি আপনি চেকমার্ক দিয়ে রাখেন তখন সে আপনাকে অ্যালার্ট দিবে। তো এখানে দেখেন কনভার্সন অপশনের মধ্যে প্রথম আছে ইঞ্জিন। ইঞ্জিনের মধ্যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাডোব এসই আর একটা হচ্ছে মাইক্রোসফট আইসিএম। তো যেহেতু আমরা এই অ্যাডোব সফটওয়্যারের মাধ্যমেই কাজগুলো করব, তো অ্যাডোব এসই অপশনটা ব্যবহার করাটাই সবচেয়ে ভালো। তো এখানে আমরা দেখি যে Adobe S E is the default and recommended color engine for color conversion, অর্থাৎ এটা রাখাটাই সবচেয়ে ভালো। তারপরে দেখেন ইন্টেন্ট, এই যে এখানে একটা অপশন আছে ইন্টেন্ট, এখানে আপনার অনেকগুলো অপশন আছে, একটা হচ্ছে রিলেটিভ, পারপিচুয়াল, তারপরে স্যাচুরেশন, আর একটা হচ্ছে অ্যাবসলিউট কালার মেট্রিক, চারটা অপশন আছে। তো এগুলোর অর্থটা কি, রিলেটিভের অর্থটা কি? সাধারণত রিলেটিভ এবং পারপিচুয়ালটাই বেশি ব্যবহার করা হয়। তো রিলেটিভ আর পারপিচুয়ালের মধ্যে আমরা দেখি choose your rendering intent base on your needed, অর্থাৎ আপনি চাইলে আপনার কিভাবে একটা ছবিকে রেন্ডার করবেন বা প্রসেস করবেন এটা আপনার প্রয়োজন প্রয়োজন অনুসারে আপনি সিলেক্ট করতে পারেন। Relative color matrix is a common choice as it preserve the original color as much as possible. অর্থাৎ আপনি যদি এখানে রিলেটিভটা করেন, এই যে রিলেটিভ কালার ম্যাট্রিকটা করেন, এটা কি করবে, মানে কালারটা অরিজিনাল কালারটা অ্যাজ মাচ অ্যাজ পসিবল সে ঠিক রাখতে চেষ্টা করবে। এরপর আরেকটা আছে perpetual is often used for image with lots of out of gamut colour as it's smooths the transition to the target color space. তো এটাও আপনার টার্গেটেড কালার স্পেসের জন্য এটা অনেক সময় ব্যবহার করা হয়, আপনারা প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারেন। এরপরে দেখেন এখানে যে অপশনটা আছে ইউজ ব্ল্যাক পয়েন্ট কম্পেনসেশন, তো এটা দ্বারা কি বোঝায় দেখেন, তো ইউজ ব্ল্যাক পয়েন্ট কম্পেনসেশন এটা দ্বারা বোঝায় this option adjust the black point during color conversion to maintain the relationship between darkest tone, ensuring that your shadow does not get crushed. অর্থাৎ আপনি যখন কোনো ছবি যখন প্রসেস করবেন, কনভার্সন করবেন, তখন আপনার ডার্কেস্ট টোনটা পর্যন্ত সে মেনটেন করতে চেষ্টা করবে এবং কোনো শ্যাডো যেন ক্র্যাশ না হয় সে এনশিওর করবে। তো এই জন্য আপনি এটাও চেকমার্ক দিয়ে রাখবেন। এরপরে দেখেন আপনি এই যে use eight bit channel image, এটা আপনি সিলেক্ট করে রাখবেন। এটার কাজটা কি? This option applies dithering during color conversion to reduce banding especially in gradient. তো এটা আপনার কনভার্সনের ক্ষেত্রে আপনার কালারগুলোকে ঠিক রাখার জন্য, আপনার গ্রেডিয়েন্টগুলোকে ঠিক রাখার জন্য হেল্প করবে। তো এইভাবে আপনি সবগুলো সেটিং করে এখানে সেভ অপশন আছে, এটাকে আপনি সেভ করে রাখবেন। তো এখন আমরা দেখব যে আপনি photoshop এ কিভাবে color profile নিয়ে কাজ করবেন। তো আপনি বিভিন্ন প্রোফাইল আপনি কিভাবে অ্যাসাইন করবেন, অর্থাৎ আপনি আপনি যে বিভিন্ন ধরনের color profile সেভ করে রাখছেন, তো আপনি ওই কালার প্রোফাইলগুলো কিভাবে আপনি অ্যাসাইন করবেন। এখানে দেখেন, if you want to assign a different color profile to an image without converting its color, অর্থাৎ আপনি কালারটা ঠিক রেখে কিন্তু কালারের প্রোফাইলগুলো যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে কি করতে হবে, গো টু এডিট মেনুতে যেতে হবে, এরপরে ওখান থেকে যেতে হবে অ্যাসাইন প্রোফাইল অপশনে। This will change how Photoshop interpret the color in the file but would not change the color data. তাহলে আপনার এই অপশন থেকে আপনি কি করতে পারবেন, আপনার যে সেভ color profile আছে সেটা সিলেক্ট করে দিতে পারবেন, কিন্তু আপনার এতে আপনার কি হবে না, কালারের ডাটাগুলো চেঞ্জ হবে না। তাহলে দেখেন আমরা কিভাবে চেঞ্জ করব। তাহলে এই যে এডিট থেকে আপনি যাবেন অ্যাসাইন প্রোফাইল, এখানে যাবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তো এখানে দেখেন ওয়ার্কিং আর জিবি এখন আছে, এই অবস্থার মধ্যে আছে, এটাতে সিলেক্ট করা আছে। এখন এই যে আমরা প্রোফাইল অপশনে যাব, আপনার যদি কম্পিউটারে কোনো প্রোফাইল সেট করা থাকে তখন এখানে কিন্তু শো করবে, শো করলে আপনি সেই প্রোফাইলটা আপনি সিলেক্ট করে দিবেন, তখন আপনার ইমেজটা বা আপনি যেই ইমেজটাতে কাজ করতেছেন সেটা ওই প্রোফাইলে আপনার সেট হয়ে যাবে। তো আমরা ক্যান্সেল দিয়ে দিলাম, এভাবে আপনি অ্যাসাইন করে দিবেন। তো এরপরে আমরা আরেকটা অপশন দেখব, কনভার্টিং টু এ প্রোফাইল। এই অপশনটা মাধ্যমে আপনি কি করতে পারবেন, if you need to convert an image to an different color space, অর্থাৎ আপনার কাছে যে কোনোভাবে একটা ইমেজ আসছে, তো আপনি চাচ্ছেন যে এই ইমেজটাকে আপনি অন্য একটা প্রোফাইলে কনভার্ট করবেন অথবা ডিফারেন্ট কালার স্পেসে এটা নিয়ে যাবেন, তখন আপনি এই অপশনটা ব্যবহার করে আপনি ওই নির্দিষ্ট কালার প্রোফাইলে চেঞ্জ করতে পারবেন। This process change the actual color data in the image to match the target color space. তাহলে এটার মাধ্যমে আপনি এক ধরনের কালার ডাটাকে অন্য এক ধরনের কালার ডাটাতে আপনি চেঞ্জ করতে পারবেন, বা যেটা আপনি টার্গেট করতে যাচ্ছেন সেরকম কালার স্পেস আপনি চেঞ্জ করতে পারবেন। Use this when preparing file to different output, অর্থাৎ এটা ব্যবহার করা হয় যখন আমরা ডিফারেন্ট আউটপুটে আমরা যখন ব্যবহার করি, অর্থাৎ আপনি সাচে যেমন converting R G B image to C M Y K for printing, যেমন ধরেন আপনি আরজিবি একটা ইমেজ আছে সেটাকে আপনি সিএমওয়াইকে প্রিন্টিংয়ের জন্য আপনি কনভার্ট করতে চাচ্ছেন, অথবা আপনি একটা ইমেজকে আপনি ধরেন এটা একটা মাধ্যম থেকে আরেকটা ডিভাইসে আপনি কনভার্ট করতে যাচ্ছেন, সে সমস্ত ক্ষেত্রে আপনি এই অপশনটা ব্যবহার করবেন। যেমন এটা হচ্ছে এডিট থেকে, যেমন দেখেন আমরা photoshop এ যাচ্ছি, তো দেখেন এই যে এডিট, এডিট থেকে দেখেন কনভার্ট টু প্রোফাইল, এখানে যাব। এরপরে দেখেন এই যে এই ছবিটা বা এই ইমেজটা এই প্রোফাইলে আছে, এস আর জিপি প্রোফাইলে আছে। এখন আপনি যদি এটাকে অন্য একটা প্রোফাইলে কনভার্ট করতে চান বা আপনার এখানে বিভিন্ন প্রোফাইল সেভ আছে সেটাতে যদি আপনি কনভার্ট করতে চান, তখন এখান থেকে দেখবেন অনেক প্রোফাইল আছে বা আপনার সেভ করা যে প্রোফাইলগুলো আছে এখানে পাবেন, ওইটাতে সিলেক্ট করে দিবেন, ওইটা ওইটাতে সিলেক্ট করে দিবেন, কনভার্ট হয়ে যাবে। এরপরে ওকেতে ক্লিক করবেন, এটা কনভার্ট হয়ে যাবে। তো photoshop এ আপনি যে প্রিন্টারে প্রিন্ট দিবেন, তো সেটার আপনি সফট প্রুফটা কিভাবে দেখবেন বা প্রিভিউটা আপনি কিভাবে দেখবেন যে প্রিন্টটা কেমন হবে, এটা হচ্ছে soft proofing for print. To preview how your image will look when printed, use soft proofing. এই অপশনটা আপনি ইউজ করতে পারেন। এটার জন্য কি করতে হবে, আপনাকে যেতে হবে গো টু ভিউ, ভিউ থেকে আপনি প্রুফ সেট আপ আছে ওখান থেকে কাস্টম সিলেক্ট করবেন, select your printer I C C profile. তাহলে দেখেন আপনি এই যে photoshop এ ভিউ, ভিউ থেকে এই যে প্রুফ সেট আপ, এখান থেকে কাস্টমে যাবেন, কাস্টম থেকে এই যে আপনার ডিভাইস, আপনার যে ডিভাইসের যে এই যে এখানে বলা আছে যে select your printer I C C profile, এখান থেকে আপনি এই যে প্রিন্টার icc profile যেটা তৈরি করছেন সেটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। তারপরে কি করতে হবে, এখন প্রিন্টার প্রিন্টটা কেমন হবে এটা দেখার জন্য এই ভিউ থেকে দেখেন প্রুফ কালার, এখানে যদি ক্লিক করেন এই এটার ভিউটা আপনি দেখতে পারবেন যে তার কালারটা কেমন আসবে। তখন এটা আপনি বুঝতে পারবেন যে আপনার প্রিন্ট করলে এটার কালারটা কেমন আসবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন।